আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকেই স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি দিনাজপুর বীরগঞ্জ উপজেলার কবিরাজহাট এলাকায় মা বাবার দোয়া এগ্রো ফার্ম। এখানে সুন্দর পরিকল্পিতভাবে ফ্যাটেনিং ফার্ম গড়ে তুলছেন এই এলাকার একজন উদ্যমী তরুণ উদ্যোক্তা রবিউল ইসলাম রবি ভাই। তিনি একটা সময় স্টক বিজনেস করতেন। সেই বিজনেসের পরে পর্যায়ক্রমে গবাদি পশুর প্রতি ভালোবাসা এবং অনুরাগ থেকে তিনি সুন্দর একটি খামার গড়ে তুলছেন। আমার পিছনে এই যে শেডটি দেখতে পাচ্ছেন, বিশাল বড় শেড। এখানে প্রায় ১.৫ থেকে ২ শতাধিক গরু লালন পালন করা সম্ভব। কোরবানি ঈদকে উপলক্ষ করে ১০০ গরু তিনি রেডি করেছেন, যেটি কোরবানি ঈদে বিক্রি হয়ে যাবে। তিনি বছরে এই শেডে ৩বার গরু মোটাতাজাকরণ করেন। মোটাতাজাকরণ করে বিভিন্ন প্রান্তের ক্রেতাদের হাতে তিনি তুলে দিচ্ছেন। তিনি নিজে লাভবান হচ্ছেন, পাশাপাশি এখানে এলাকার অনেকেরই কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা আজকে সেই উদীয়মান উদ্যোক্তা রবি ভাইয়ের সাথে কথা বলবো। যেহেতু কোরবানি ঈদ চলে এসেছে, তার এখানে কোন ধরনের গরুগুলো তিনি রেখেছেন, কেমন দাম চাচ্ছেন, কেমন দামে বিক্রি হবে। বিশেষ করে দিনাজপুরের বীরগঞ্জ কবিরাজহাট এলাকাটি একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল। এই এলাকার প্রান্তিক খামারিরা সহ খামারিরা কেমন গরুর দাম পাচ্ছে বা এই গরুগুলো কোথায় বিক্রি হয়, বিস্তারিত তথ্য আজকের প্রোগ্রামের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আশা করছি যারা গবাদি পশুপ্রেমী রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। নীরব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। খামার এসে খুবই ভালো লাগলো, এত সুন্দর মনোরম পরিবেশে গরুর খামার গড়ে তুলছেন। কয়টি পাট করা আছে?
এখানে তিনটা পাট করা আছে,
যে পাটে আমরা এখন আছি এটাতে কি আছে?
মানে সব পাটেই দেশি আর শাহিওয়াল।
সামনে তো কোরবানি চলে আসছে, একটু গরু দর্শকদের দেখাবো, তারপরে হয়তো আপনার উদ্যোক্তা হওয়ার গল্প জানবো।
জি জি জি।
দেশির মধ্যে কোন ধরনের রেঞ্জের মধ্যে গরুগুলো রাখছেন?
দেশির মধ্যে দেখা গেছে এখানে 1 লাখ টাকা থেকে শুরু, 1 লাখ থেকে 2 লাখ টাকা পর্যন্ত।
এই যে যেটা এখন আমাদের দিকে তাকায় আছে, দুই দাঁত না?
এটা দুই দাঁত। জি হ্যাঁ, এখানে সবগুলোই দাঁতানো।
সবগুলোই কি দাঁতছে? মাশাআল্লাহ। এগুলো কি কোরবানি আস্তে আস্তে আর একটু মোটা হবে?
হ্যাঁ অবশ্যই, কেবল মাংস লাগতেছে এগুলোর।
মাশাআল্লাহ, বেশ সুন্দর। এগুলো সব কি আমাদের এই ঠাকুরগাঁও দিনাজপুরের এই সাইড থেকেই সংগ্রহ করা নাকি
এগুলো আমার কুড়িগ্রাম, তারপর হচ্ছে খোঁচাবাড়ি, তারপর হচ্ছে নেকমরদ, তারপর লাহিড়ি, মানে বিভিন্ন হাটে যাইয়া যেগুলো যেগুলো আমার পছন্দ হয়েছে বা পত্তা ফালাইতে পারছি ওই মালগুলো নিয়ে আসছি আমি।
নিজে সরজমিন?
হ্যাঁ, আমি সব নিজেই কিনি।
আচ্ছা, এইগুলো তো ট্যাগিং করাও তো দেখতেছি।
মানে কোন গরুটা আমি কত টাকা দিয়ে কিনলাম এবং কোনটার ওয়েট যখন কিনলাম তখন কতটুকু ওয়েট আছে, এটা আমার খেয়াল রাখার জন্য এই ট্যাগিং করা।
এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, এটার ওজন হবে আপনার 280।
কোরবানি ঈদে কেমন দাম যেতে পারে?
আমরা তো আশা করি যে একটু বেশি হোক, কিন্তু দেখা গেছে যে বেশি তো হয় না।
আচ্ছা,
যারা আমরা প্রান্তিক যারা খামারে আছি এরা একটু দাম কমেই পাই। এবার চাইছিলাম যে একবারে খালি পেটে ভোরবেলা সারা রাত না খাওয়ানো থাকবে, এই অবস্থাতেই 500 টাকা করে রেট চাইছি।
সেই হিসাবে এরকম রেঞ্জের গরুগুলোর চাহিদা তো কোরবানিতে বেশ ভালো দেখা যায়, তাই না?
হ্যাঁ,
এর স্বাস্থ্য বেশ সুন্দর হয়েছে, এ তো কোরবানিতে আসতে আরো সুন্দর হবে হয়তো।
এটার ওজন হবে 200 কেজি।
200 কেজি, 500 টাকা কেজি, তার মানে 1 লক্ষ টাকা
জি জি হ্যাঁ, আমাদের প্রান্তিক খামারির থেকে যদি কেউ লাইভ ওয়েটে নেয় তাহলে তারা কখনো ঠকবে না। এই গরুটা যদি আমি এখন বাইরে বের করে দেই তাহলে চোখের আইডিয়াতেও 1 লাখ টাকার উপরে দাম যাবে, মানে দাম বলবে।
আশা করা যায়। আচ্ছা,
যদি কোনো পাইকারও দাম বলে তাহলে মোটামুটি 1 লাখ 2-3 হাজার টাকা দাম বলবে। আর সেটার মধ্যে একটু ছোটই দেখা যায়।
কিন্তু অনেক গরু দেখতে পাচ্ছি, কতগুলো গরু রাখছেন নীরব ভাই?
কুরবানির জন্য 100 পিস গরু আছে, এবং কুরবানি ছাড়াও দেখা গেছে আমি তো পুরা বছরেই গরু রাখি বা গরু পালি, তো এমনি সময় আরও বেশি রাখা হয়, 150 পিসও রাখা হয়, কিন্তু কুরবানির জন্য 100 পিস।
জি,
আমার যতটুকু মানে ক্যাপাসিটি, মানে যতটুকু ক্যাশ আছে ততটুকু আমি এখানে ইয়া করতেছি।
এখানে ইনভেস্ট করছেন, চমৎকার।
হ্যাঁ,
এটা কি শাহিওয়ালের?
এটা শাহিওয়াল।
বাহ, এর লাফাঝাপা করতেছে খুব। এর লাইভ ওয়েট কেমন মাপা হয়েছে?
এর লাইভ ওয়েট এখন 330 কেজি হবে, মানে কুরবানি আসতে আসতে 350 কেজি হবে।
দুপুরবেলা আসছি, যার কারণে হয়তো এখনো পরিষ্কারের দ্বিতীয় ধাপে পরিষ্কার হয়নি। এর কোন সময় কতবার এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজগুলো করা হয়?
এগুলা সকালে একবার খাবার দেওয়ার পরে একবার পরিষ্কার করা হয়, আর একবার হচ্ছে যখন রাতে শুবে, মানে সরাক দিয়ে, মানে খড় দেওয়ার পরে সন্ধ্যার সময়।
জি, আচ্ছা, কোন দুপুরে খাবার কখন দিবেন?
দুপুরে খাবার না, আমরা খাবার দিই দুই বেলা, সকাল 8টার দিকে একবার খাবার দেওয়া হয়, আর আরেকবার দেওয়া হয় 4টার দিকে।
আচ্ছা, খাবার কি খাওয়াচ্ছেন, কি রেশিওতে দেন সেটি জানবো। আর একটু গরুগুলো দেখাই।
জি,
এই পাশের গরুগুলো বেশ সুন্দর, এগুলো মোটামুটি এখানে রাখছেন কতদিন?
এখানে আমরা 4 মাস রাখি, অলরেডি 3 মাস হয়ে গেছে।
মাশাআল্লাহ, এ তো খামারের সব থেকে বড় ষাঁড় দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে শাহিওয়ালের কোর্স,
কতদিন ছিল ওখানে?
এখানে আমার ওই 3 মাসই।
3 মাস।
জি
মাশাআল্লাহ, লাইভ ওয়েট তো বেশ ভালোই হতো।
হ্যাঁ, এখন এটার খালি পেটে বডি ওয়েট আছে মোটামুটি 700 কেজি।
এটার বডি ওয়েট অনুযায়ী বিক্রি করা হবে না আপনার কি হবে?
কেউ যদি চায় যে চোখের আন্দাজে নিবে তাহলে সেটাও করতে পারে, আর যদি মনে করে যে এটা বডি ওয়েট হিসাবে নিবে তাহলে বডি ওয়েট হিসাবেও আমি এটা দিয়ে দিব।
শান্ত স্বভাবের।
হ্যাঁ হ্যাঁ, একেবারে এটা আদর করতে দেয়।
কয় দাঁত হয়েছে?
এটা 4 দাঁত চলে।
4 দাঁত না?
হ্যাঁ
আর কিছুদিন মাত্র বাকি রয়েছে। এই অবস্থা আমাদের দেশে খামারি ভাইরা কিন্তু এই গরুর প্রস্তুতি নিয়ে ব্যস্ততা সময় পার করছে। তো নীরব ভাইয়ের খামারে এসে বেশ ভালো লাগলো। এই সাইডে গরুগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো সব দেশি এবং শাহিওয়াল এবং পছন্দের গরু। আমার মনে হয় যে যারা কোরবানি দিবে বা হচ্ছে কোরবানি দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। নীরব ভাই, এগুলো তো লং টাইম সময় নিয়ে হয়তো যাচাই বাছাই করে নিয়ে আসা, তাই না?
হ্যাঁ, দেখা গেছে আমি এগুলা 1.5 মাস সময় নিয়ে এগুলো কালেক্ট করছি।
বিভিন্ন হাট থেকে?
হ্যাঁ, বিভিন্ন হাট থেকে।
আচ্ছা,
একটা হাটে বাজারে যাওয়ার পরে দেখা গেছে ওইখানে 3টা গরু পছন্দ হয়েছে, দেখা গেছে ওই 3টা গরু নিয়ে চলে আসছি আমি।
হবে।
ওয়েট আসবে আপনার 300 কেজির কাছাকাছি যাবে।
এখান থেকে যারা নিবে তারা তো স্কেল করে নেওয়ার সুযোগ আছে।
স্কেল করে নিলে দেখা গেছে যারা ক্রেতা আছে ওদের ঠকা হবে না। মাংসের যে একটা রেট, সে রেট অনুযায়ী একটা মাংস ওরা ইয়া করতে পারবে। যদিও কুরবানিতে এই কেউ তাকায় না যে এরকম মাংস কত টাকা পরে পড়ুক। এরপরে দেখা গেছে লাইভ ওয়েটে নিলে মানে কেউ ঠকবে না।
আচ্ছা,
যারা বিক্রেতা আছে ওরাও একটা মোটামুটি কিছুটা মুনাফা পাবে, এবং যারা ক্রেতা আছে ওরাও।
উপকৃত হবে।
হ্যাঁ,
শাহিওয়াল দেশির মাঝে গিরের সংগ্রহ।
মানে আমার পছন্দ যেটাই লাগে ওটাই নিয়ে আসি, মানে এটা ভাল লাগছে দেখে নিয়ে আসছি আমার।
আচ্ছা, কয় দাঁত?
এটা 2 দাঁত।
দুই দাঁত না?
জি।
চমৎকার। এটার ওয়েট কেমন হয়েছে?
এটার ওয়েট 350 কেজি প্লাস আছে।
দেখভাল করার জন্য কতজন লোক এখন এখানে আছে?
আমার এখানে দেখাশোনা করার জন্য 5 জন লোক আছে।
আপনি কতটুকু সময় এখানে দেন?
এখানে মোটামুটি সারা দিন রাত আমি এখানেই থাকি, এমনকি বাজারেও বের হই কম।
সবসময়
হ্যাঁ, আর যখন বাইরে বের হই তখন দেখা গেছে যে 3-4 দিন আসি না, একবারে বাইরে ঘুরতে যাই, হ্যাঁ শেষ করে তারপরে আসি।
বাইরের কাজ সব কাজ শেষ করে এখানে।
আর এখানে ঢুকলে আমি বাজারেও বের হই না।
আপনি একজন তরুণ ইয়ং উদ্যোক্তা, বিশেষ করে এগ্রিকালচারের ডেইরি বা ফ্যাটেনিং ফার্মিং এর দিকে যুক্ত হয়েছেন, পেশাগতভাবে কি করেন, এখানে কিভাবে আসা?
আসলে প্রত্যেকটা তরুণ ছেলেদের মনে হয় স্বপ্ন থাকে যে একটা ফার্ম থাকবে, মানে গরুর ফার্ম করবে, এটা মনে হয় প্রত্যেকটা ছেলেরই স্বপ্ন।
জি জি জি।
এরকম আমারও ছিল। তো দেখা গেছে যে ঢাকায় ব্যবসা করতাম, এরপরে করোনার সময় গ্রামে চলে আসি আব্বা আম্মা রেনিয়া। ছোট করেই আগে অল্প গরু রাখা হয়েছিল, তখন দেখা গেছে যে গাভী গরু রাখছিলাম, যে গাভী ফ্যাটানিং করছি। প্রথমে 80টা গরু রাখছিলাম, গাভী গরু। তো দেখি যে মোটামুটি ভালোই প্রফিট বের হয়েছিল। তো এরপর থেকে মানে ধাপে ধাপে একটা একটা ইয়া করে রাখতেছি। এর আগে রাখছিলাম আমি একবার মহিষ রাখছিলাম, আর এমনি সময় আপনার ফ্রিজিয়ান।
তার মানে এই ফ্যাটেনিং জগতে আসাটা করোনাকালীন সময় থেকে।
হ্যাঁ, করোনার পর থেকে
পেশাগতভাবে কি ব্যবসা করতেন?
স্টক বিজনেস করতাম, মানে সিজন ওয়ারি আলু তারপরে ভুট্টা এগুলো স্টক করে রাখতাম।
আচ্ছা
পুরা সময়টা এখানেই দেওয়া হয় এবং এখান থেকে বের হওয়ার অপশন নাই। এখানে আমার অনেকগুলো জায়গা আছে কিন্তু যে আরও গরু রাখার।
আচ্ছা, স্টক বিজনেস থেকে ফ্যাটেনিং, গবাদি পশু পালন, অন্যান্য পাখি রয়েছে, কেমন লাগতেছে এই ব্যবসাগুলো?
এটা তো দেখা গেছে যে এটা একটা স্বপ্ন ছিল, এখন আমি মনে করি যে আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে। আলাদা একটা শান্তি কাজ করে।
যদি আমরা একটু ড্রোন ভিউ দেখি তাহলে দর্শকরা বুঝতে পারবে যে এটা কত সুন্দর পরিকল্পিতভাবে সাজানো।
জি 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 জি
আমরা পুকুর দেখতে পেয়েছি, কিছু ছাগল, কিছু পাখি, মুরগি, সবকিছু সমন্বিতভাবে রাখা, কিছু ফলের গাছ।
জি।
আসলে এই যে সুন্দর পরিকল্পিত বাগান বাড়ি, এটা সাজানোর লক্ষ্যটা কি, বা এত সুন্দর করে সাজানো, এখানে কি কি করার ইচ্ছা আছে?
এখানে দেখেন যে পুকুরে মাছ চাষাবাদ হয়, এরপরে দেখা গেছে যে এই যে লিচু গাছ, এখানে দিনাজপুরে সব ভালো ভালো লিচু হয়, মানে চায়না, চায়না 3, বেদানা, তারপরে বোম্বাই, সব রকম গাছই আছে।
জি,
এরপরে দেখা গেছে পুকুর থেকেও মোটামুটি একটা ইনকাম বের হয়। দিন যত যাবে তত এগুলো বাড়াবো ইনশাল্লাহ।
তরুণদের তারুণ্যের শক্তি পারে আমাদের দেশের agriculture সেক্টরকে ডেভেলপ করতে। তেমনি উদ্যোক্তা রবি ভাই, তিনিও পেশাগতভাবে ব্যবসা করতেন, এখন তিনি এই যে গবাদি পশু সেক্টরে এসে বেশ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতেছেন এবং আনন্দের সাথে। ভালো লাগলো এখানে অসংখ্য গরু কোরবানির জন্য রেডি করা। রবি ভাই, খামার তো দেখলাম, এখানে সুন্দর ডিসপ্লের জন্য হয়তো খুঁটি টুটি গেড়ে রাখছেন, কি প্ল্যান?
হ্যাঁ, আর এটা দেওয়ার কারণ হচ্ছে ভিতরে একটা গরু যদি আপনি দেখেন তখন কিন্তু মনে হয় যে ওটা ছোট লাগে, আর ওটা যখন বাইরে বের করব আমরা তখন কিন্তু ওটার যে গঠন, যে শিং ঠিক আছে কিনা, তারপর লেজ ঠিক আছে কিনা, বা মাংস, মানুষ যতই বলুক যেরকম যে মাংসের দিক তাকায় না, সুন্দর হলে হয়েছে, এরকম মানুষ কিন্তু মাংসও দেখে নেওয়ার সময়।
জি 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 জি।
তো দেখা গেছে বাইরে বের করলে একটা গরু একবারে ক্লিয়ার বা সুন্দর দেখা যায়, এই জন্যে এটা ইয়া করা। এই যে দেখেন ভিতরে আপনি যদি এই গরুটা দেখতেন তাহলে দেখতেন একরকম, এখন বাইরে বের করার পরে কিন্তু এর পুরা সৌন্দর্য এখানে ফুটে উঠছে।
বলছেন যে দিনে দুই বেলা খাবার দিচ্ছেন, কি খাওয়াচ্ছেন এবং খাদ্যটা কি নিজেরাই তৈরি করেন না কিভাবে আসে?
হ্যাঁ, আমরা দানাদার খাবার দেই, দুই বেলায় দানাদার। সকালবেলা এক একটা এটাকে দেওয়া হয় 1.5 কেজি এবং বিকালবেলা দেওয়া হয় 3 কেজি। বালতি আছে আমাদের, ওই বালতিতে সবগুলা এভারেজ ফালানো হয়।
আচ্ছা,
শুধু একটা গরুকে বেশি দেওয়া হয় যেটা সব থেকে বড়।
বিগত কয়েক বছর যাবত যেহেতু ফ্যাটেনিং এ করতেছেন, ফ্যাটেনিং এর অভিজ্ঞতা থেকে একটু বলবেন, আসলে বিগত বছরগুলোতে কেমন গরু করেছিলেন, কেমন সেল হয়েছে, কোনো বাধার সম্মুখীন হতে হয়েছে কিনা, যেহেতু একবারে প্রত্যন্ত গ্রামে খামারটি।
হ্যাঁ, আসলে শুরুর দিকে তো মানে ভাবতাম একরকম, আর বাস্তবতায় দাঁড়াইয়া দেখি আরেক রকম।
জি।
তো আমাদের কাছে মনে হয় যে এই গরুটা এত টাকা বিক্রি হবে, পরে দেখি যে না, ক্রেতারা ওইভাবে ওই দামে খাইতে চায় না, তাদের চাহিদা আরেক রকম। হ্যাঁ, ধাপে ধাপে আমি আমার পরিকল্পনাগুলোকে পরিবর্তন করছি। প্রথমের দিকে আমাদের ওই ইয়া ছিল না, যেহেতু বাইরে বাইরে নিয়ে যাওয়া লাগতো, আপনার ফ্রিজিয়ান রাখছিলাম।
হুম হুম
তো দেখি যে ফ্রিজিয়ান গরু আমি আবার কুরবানিতে বিক্রি করতে পারি নাই।
হুম হুম।
তো কুরবানির সময় মানুষ দেশি আর শাহিওয়াল পছন্দ করে এবং মিডিয়াম যে সাইজটা আছে এই সাইজের গরুগুলো পছন্দ করে। তো সেই দিক চিন্তা ভাবনা করে মানে এখন দেশি আর শাহিওয়াল রাখছি। এখন আমার এই গোডাউনে 14 টন মাল রেডি হচ্ছে, এগুলা কালকের মধ্যে বস্তা হয়ে যাবে, প্যাকেটিং হয়ে যাবে। এবং এই 14 টন মালে আমার মোটামুটি 6.5 লাখ টাকা খরচ পড়বে।
আচ্ছা,
তো এক মাসে ধরেন গরুকে আমি যদি 6.5 লাখ টাকা খাওয়াই, হয়তো খাচ্ছে হচ্ছে রেস্টুরেন্টের খাবার, ওকে আমি ভাত খাওয়াই না, ভাত হইতেছে ঘাস।
জি জি, জি,
আমি ওকে খাওয়াই হচ্ছে রেস্টুরেন্টের খাবার, তাহলে কেন এই গরুগুলো আমাদের ইয়া হবে না? 100 গরু 6.5 লাখ টাকা খাবার খাবে এক মাসে।
এক মাসে।
হ্যাঁ
তাহলে তো 3 বা 4 মাসে বেশ একটা মোটা অঙ্কের টাকা।
হ্যাঁ, গরু কেনার পরে খাবার খাওয়ানোর জন্য মোটামুটি অনেক টাকা রাখা লাগে। আমি ধরেন মানে শেষমেশ যখন ওদের শেষ সময় চলে আসে, আমার সে সময় একবারও হাতে টাকা থাকে না, হাওলাত ঋণ করে করা লাগে। আমি এখন খাবার বানাইছি হচ্ছে ঋণ করে।
তো গরু তো ছেড়ে দেবেন হয়তো কিছুদিনের মধ্যে।
আমি তো চাচ্ছি যে তাড়াতাড়ি ছাড়ে দিতে, এগুলো ছাড়ে দিলে আমি কুরবানির আগে শুকনা মাল নিয়ে রাখবো।
বলছেন যে প্রতি মাসে 6 লক্ষ টাকা খাওয়াচ্ছেন, তার মানে 4 মাসের ব্যাচ যদি আমরা ধরি প্রায় 24-25 লক্ষ টাকার একটা বিষয় রয়েছে, আবার লেবার রয়েছে, পারিপার্শ্বিক অনেক খরচ রয়েছে। এতগুলো টাকা ইনভেস্ট করে প্রতি লটে কেমন আয় থাকে বা এরকম আয় ব্যয়ের কখনো হিসাব করছেন কিনা?
হ্যাঁ, আয় ব্যয় ছাড়া তো ব্যবসা হয় না। যেহেতু আমি এটা ব্যবসা হিসেবেই নিচ্ছি বা ব্যবসায়ী করি, তো সেক্ষেত্রে এখানে অবশ্যই আয় ব্যয় হিসাব করতে হবে। মোটামুটি আল্লাহর রহমতে থাকে।
ফ্যাটেনিংটা আপনার কাছে কতটা লাভজনক মনে হচ্ছে?
আসলে সব ব্যবসাই তো ভালো, দেখা গেছে একজনের কাছে এক এক ব্যবসা স্যুট করে, মানে তার মন মতো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার কাছে আমার এই ব্যবসায় আমার মন মতো, মানে আমার মনে হয় আমি এটার জন্যই ঠিক আছি, পারফেক্ট, আর আমার সঙ্গে এটাই যায়।
আচ্ছা। আমরা যারা কোরবানি দিতে ইচ্ছুক বা কোরবানি দিতে চাই, যেহেতু সামনে কোরবানির ঈদ চলে আসতেছে, অনেকেই হয়তো শৌখিন গরুগুলো আমরা ক্রয় করে কোরবানির জন্য রেডি করব বা প্রস্তুত করব, অনেকে খামার থেকে সরাসরি গরু কেনে।
জি হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা যারা কোরবানি দিতে আগ্রহী তাদের জন্য আপনার কি বলা থাকবে, বা যেহেতু আপনি একবারে গ্রামে খামারটি গড়ে তুলছেন, এখান থেকে বিক্রির বিষয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে বা আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি বলবো যে যাদের গরু লাগবে বা এমনিতে দেখার জন্য হোক বা গরু ক্রয় করার জন্য হোক, আপনারা আমার ফার্মে চলে আসবেন। আসার পরে যদি কোনো গরু পছন্দ হয়, যেগুলো পছন্দ হবে সেগুলো আপনারা চাইলে বুকিং দিয়ে রাখতে পারেন। এবং যদি বলেন যে আমি দামাদামি করে নেব, সেটাও পারবেন না। যদি বলে লাইভ ওয়েটে নিব, তাহলে সেটাও পারবেন। আসবেন, আসার পরে গরু বাইরে বের করে দেখবেন, দেখার পরে আপনি মাংসের আইডিয়া করবেন যে এটা মাংস কতটুকু হবে। হওয়ার পরে তারপরে আপনি ভাববেন যে কুরবানির গরু হিসাবে এটা কত টাকা হলে নেওয়া যায়। আপনি দরকার হলে সেরকম রেট দাম বলে আপনি চলে যাবেন, এখানে কেউ কিছু বলবে না।
আর ঢাকা কেন্দ্রিক যে খামারগুলো গড়ে উঠছে বা ঢাকার আশেপাশে যে কোরবানির জন্য গরুগুলো রেডি করা হয়, সেখানে কিন্তু আমরা যেটা চোখে দেখি মিডিয়ার প্রচারের মাধ্যমে যে গরুগুলো অনেক দামে বিক্রি হয়, সেই হিসাবে তুলনামূলকভাবে আমরা প্রান্তিক খামারিরা গ্রাম থেকে আসলে ওইভাবে দাম পাই না। এ বিষয়ে আপনার কোনো মন্তব্য রয়েছে কিনা?
এটা তো অবশ্যই, আমি তো আমার দিক থেকেই বলবো। দেখা গেছে আমি যদি এই গরুটা দাম চাই 1.5 লাখ টাকা, এটা আমার 1.5 লাখ টাকা বিক্রি হইতে খুব কষ্ট হয়ে যাবে বা বিক্রি হবে না, হয়তো বা 1,40,000 টাকা বিক্রি হতে পারে।
জি
যে জায়গায় আমার এটা কিনা আছে 1,16,000 টাকা, আমি কমপক্ষে এটাতে খাওয়াইছি হচ্ছে 20,000 টাকা, 5,000 টাকা লাভ করা আমার খুব কষ্টকর।
জি,
সে জায়গায় দেখা গেছে যে ওরা এটা 2 লাখ টাকা খালি পাঁচা থাপড়ায় আর কয় যে সল আউট।
ওদের ওইখানে হয়ে যায়।
আচ্ছা,
আর আমাদের এদিক থেকে দেখা গেছে যে আমরা এটার একুরেট একটা জেনুইন ওয়েট বলবো এবং জেনুইন এটার বলবো যে এতটুকু মাংস হবে। এরা গ্রামে থাকি, এরা সবসময় পিছায় থাকি, আমরা ঠিকমতো দাম পাই না।
এই ফ্যাটেনিং ফার্মটা কতটা লাভজনক হতে পারে বা আমরা এই সেক্টরে আসতে পারি কিনা, আপনার অভিজ্ঞতা কি বলবেন?
যদি কেউ এই সেক্টরে আসতে চায় তাহলে বলবো যে পুঁজি নষ্ট করে বড় সেট করার প্রয়োজন নেই। বলবো যে এরকম বাঁশ থাকবে আর উপরে একটু চালা দিয়ে দিবে, মানে হালকা টিনের ছাউনি দিয়ে 10টা শুকনা গাভী দিয়ে আগে ট্রাই করবে যে ওটাকে মোটা তাজা করতে পারতেছে কিনা, বা মোটা তাজা করার এই যে কৌশল যেটা সেটা ভালোভাবে শিখে আগে ওইখানে অভিজ্ঞতা নিক, তারপরে সে ধাপে ধাপে বাড়াক।
জি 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 জি
আমার পুঁজি আছে এখন 20 লাখ টাকা, আমি 20 লাখ টাকা 10 লাখ টাকা দিয়ে ডেকোরেশন করলাম, ঘর তৈরি করলাম, তো দেখা গেছে ওই 10 লাখ টাকা লাভ করতে ওর চলে যাবে হতেছে 5 বছর, মানে ওখান থেকে প্রফিট করতে পারবে না।
জি। হুম।
তো সেক্ষেত্রে যে ডেকোরেশন একেবারে সিম্পল করবে, দরকার পড়লে যে বালতিতে খাবার দিয়ে বালতিতে খাবার দিবে, মানে বাড়তি কোনো পরিচর্যা করার লোক নিবে না। দেখা গেছে 10টা গরু কিনবে, একটা গরু 30-35 হাজার টাকা, বেশি থেকে বেশি 35 হাজার টাকা, সুস্থ দেখে গাভী গরু কিনবে। কেনার পরে মানে 3 লাখ টাকা বা 4 লাখ টাকা, মানে সব মিলে 5 লাখ টাকা, 3 লাখ টাকার গরু বা 3.5 লাখ টাকার গরু কিনবে 10টা গরু, আর 1.5 লাখ টাকা রাখবে ওর খাওয়ার পিছনে। 5 লাখ টাকা পুঁজি খাটাবে প্রথমে, খাটানোর পরে দেখবে যে ওই 10টা গরু থেকে কিছু বের হচ্ছে কি না বা কতটুকু বের হইলো। হিসাব কিতাব করার পরে যদি মনে হয় যে না সে আরও শ্রম দিতে পারবে বা এটা আরও বাড়াবে, তারপরে সে ধাপে ধাপে আগাইতে পারে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, ঈদের পরে আবার ফ্রিজিয়ান উঠাবো।
আচ্ছা
ফ্রিজিয়ানের আমার মানে চাহিদা বেশি, মানে এখানে অনেক ইয়া থেকে পার্টি আসে, মানে অর্ডার, মানে আমার যে পরিমাণে মাল ক্যাপাসিটি, মানে ক্যাপাসিটি তো অনেক আছে, মানে আমি আমার যতটুকু মানে ক্যাশ ক্যাপিটাল তার থেকেও চাহিদা বেশি আছে আমার।
আচ্ছা,
মানে আমি মোটামুটি মনে করেন যে 120 পিস ফ্রিজিয়ান রাখলাম, তো আমার চাহিদা হচ্ছে 300 পিস, কিন্তু আমার অতটুকু ক্যাশ, অতগুলা ক্যাশ নাই, মানে আমার মাল সেল দেওয়ার ইয়ে আছে ফ্রিজিয়ান।
জি, জায়গা আছে।
জি
নীরব ভাই, অনেক কথা হলো আপনার সাথে। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি।
জি জি,
সুন্দর পরিকল্পিত গবাদি পশু খামার গড়ে তুলছেন। আমরা আশা করি এখানে আরও অনেক মানুষের কর্মসংস্থান হবে, নিজে সামনের দিকে নিয়ে আরও বড় খামার পরিকল্পনা বাস্তবায়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, দোয়া করবেন।